আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ ও প্রবাসের ভাই বোনেরা, আপনারা অবগত আছেন সুবর্ণচর একঝাঁক তরুণদের দ্বারা গঠিত নবপ্রত্যয় যুব সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তারা বিভিন্ন সেবামূলক, বিশেষ করে স্কুল কেন্দ্রিক যে বৃত্তি পরীক্ষা, ফ্রিতে ব্লাড দেওয়া, এরপর হচ্ছে ছাত্রদেরকে পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্নভাবে কোচিং থেকে শুরু করে বিভিন্ন গাইড সরবরাহ করে উদ্বুদ্ধ করা, এ থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কার্যক্রমে নবপ্রত্যয় যুব সংগঠন যে কোনো বিষয়ে তারা অগ্রণী ভূমিকা পালন করতেছে। আমি বিশেষ করে দেশে থাকি না, আমি বাইরে থাকি। তারপর আমি ওদের কার্যক্রম সবসময় মনিটরিং করি এবং দেখি তারা যে কোনো দুর্যোগ মুহূর্তে যে কোনো সময় তারা জনগণের পাশে যে কোনো সময় দৌড়ে যায় এবং মানুষের পাশে থাকে। বিশেষ করে আমার নজরে পড়েছে যে আমাদের ফেনী, লক্ষ্মীপুর থেকে শুরু করি ওদিক থেকে যে পানিগুলা আমাদের বিশেষ করে সুবর্ণচর উপজেলা কেন্দ্রিক মেঘনা নদীতে পড়ে, এই নবপ্রত্যয় যুব সংগঠন উদ্যোগে তারা বিশেষ করে আমাদের কিছু অসাধু লোক আছে দেখা গেছে বিভিন্ন জাল, বিভিন্ন বাঁধ দিয়ে তারা পানিকে আটকে রাখে। নবপ্রত্যয় যুব সংগঠনের উদ্যোগে এই পানি নিষ্কাশন এবং এই বাঁধ এবং জালগুলো ওঠানোর ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করে। এখানকার সাধারণ মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত সমর্থন তারা পেয়েছে, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি হয়েছি। এবং এরপরও হচ্ছে বর্তমান যে দুর্যোগ, বিশেষ করে বন্যার যে অবস্থা, এটা আপনারা সবাই অবগত আছেন। আমি হতবাক হয়ে গেছি যে তারা যেভাবে ঘুম, মানে আমি অনেক রাত্র আমাকে দেখা দেখেছে, ফোন করেছে তারা বিভিন্ন, আমি দেখছি যে দৌড়াদৌড়ি, তারা না ঘুম না গিয়ে, তারা না খাওয়ার না খেয়ে সাধারণ মানুষের ভিতরে তারা ত্রাণ নিয়ে যেভাবে গিয়েছে, এক বুক পানির মধ্যে তারা ত্রাণ নিয়ে গিয়েছে। আজকেও আমাদের, আমি যে কথা বলতেছি, আমাদের কয়েকটা টিম বিভিন্ন জায়গায় তারা ত্রাণ বিতরণ করতেছে। এরপরে হচ্ছে আবার তাদের একটা টিম, বিশেষ করে ত্রাণের পরে আবার চিকিৎসা যে একটা ক্যাম্প টিম হবে, এটাও তারা সাধারণ মানুষের কাছে পৌঁছা পৌঁছবে ইনশাল্লাহ। তো আমার জানা মতে তারা বিশেষ করে সামাজিক যে কোনো রাস্তা সংস্করণ থেকে শুরু করে বিভিন্ন কাজে তারা সহযোগিতা করতেছে। তো আপনারা যেই অর্থ অর্থ বা আমানত যেটা দিচ্ছেন নবপ্রত্যয় যুব সংগঠনকে, তারা যথাযথভাবে সেটা কাজে লাগাচ্ছে। আপনারা নবপ্রত্যয় যুব সংগঠনের প্রতি আস্থা রাখুন এবং সামনের দিকে যে কোনো প্রজেক্ট, যে কোনো কর্মসূচি নেবে, আমরা সহ আপনারা সবাই এই নবপ্রত্যয় যুব সংগঠনকে সহযোগিতা করে ফি সাবিলিল্লাহর কাজকে আমরা যেন ইনশাল্লাহ আরও এগিয়ে নিতে পারি।
এর মধ্য দিয়ে যেন আমরা দুনিয়া এবং আখরাতে আমরা যা কল্যাণ, আল্লাহর যে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। এই যে মানুষের যে সেবা তারা করতেছে, এটির মধ্যে দিয়ে শুধু নবপ্রত্যয় যুব সংগঠনের উদ্দেশ্য হচ্ছে যে দুনিয়াতে কল্যাণ এবং আখরাতে তারা যেন মুক্তি পায়, এটার মধ্য দিয়ে জনসেবার মধ্য দিয়ে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, এছাড়া এখানে আর কিছুই নেই। তো আমি আপনাদের সকলকে নবপ্রত্যয় যুব সংগঠনকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে এবং এটার প্রতি আস্থা রেখে ভবিষ্যৎ যেন তারা তাদের কর্মসূচিগুলো চলমান রাখতে পারে এই আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।